এই জলে করলে ভাত খুব পরিষ্কার হয়।
হ্যাঁ, সব দে, সবটা দে।
আর দেবো?
আরো দে। আর দে। পুরোটা দিয়েছিস তো?
সিবিআই নজরে দুই সন্দীপ ঘনিষ্ঠ।
তোমাদের সকাল সকাল গুড মর্নিং জানিয়ে দিয়েছি। আগে একটুখানি আমি ভিডিও তোমাদের দিয়েছি, তারপরে আমি ইন্ট্রোটা আবার দিয়ে দিচ্ছি। তোমাদের সকাল সকাল গুড মর্নিং জানিয়ে আমি রান্নাঘরে চলে এসেছি। আর এই রান্নাঘরে এসে আজকে কি কি রান্না করছি, আজকে রবিবার, আর এই রবিবারে আমি কি কি রান্না করছি বা আমার মেনুতে কি কি থাকছে সেইগুলো তোমাদেরকে একটু শেয়ার করব। তার সঙ্গে শেয়ার করব আজকে আমি কাদের নিয়ে খেতে বসবো সেইগুলোও শেয়ার করব। আর তোমরা যদি দেখে মনে হয় আজকে তোমরাও আসতে পারো, দুপুরবেলা ছুটির দিন, আজকে তোমাদের নিয়েও আমরা আজকে লাঞ্চে থাকবো। চলো একটু ব্যাক ক্যামেরায় তোমাদেরকে দেখিয়ে দিই। আগে কিছুটা অংশ দেখিয়েছি, কিন্তু এবারে কতটা রেসিপি এগোলাম সেটা তোমাদেরকে একটু দেখিয়ে দিই। চলো। আচ্ছা, এখানে মুগ ডালটা হচ্ছে, এরপরে মুগ ডালটা সেদ্ধ হওয়ার পরে আমরা কিভাবে করব সেটা দেখাবো। আর তারপরে দেখো এখানে মাংসটা বসিয়ে দিয়েছি। এই যে মাংসটা বসিয়ে দিয়েছি, মাংসটা এই যে এটা আছে চিকেন, আর এই রান্না হচ্ছে, মোটামুটি একটু ফুটতে দিয়েছি। আর এটা এবার আমি চাপা দিয়ে দেবো। চাপা দিয়ে দেবো। আর স্টিমটাও হালকা করে দিয়েছি। আর এর মধ্যে একটু টমেটো পেস্ট করে নিয়েছি। দেখা যাক টমেটো পেস্টটাকে কিসে লাগাবো। এখানে রয়েছে আদা রসুনের পেস্ট, এখান থেকে আমি এইখানে রেখে দিয়েছি। আর এরপরে আমি দেখাচ্ছি, আমি মোচাটাকে এইভাবে কেটে নিয়েছি। আগে একটা মোচা কেটেছিলাম, কিন্তু তাতে দেখলাম আমরা যা সদস্য আছি তাতে কম পড়বে। পুনরায় আবার একটা মোচা এনে আবার প্রসেস করা হলো, মানে কেটে এই জলে ভিজিয়ে রেখেছি। আর এখানে চিংড়ি মাছগুলোকে কেটে ধুয়ে পরিষ্কার করে নুন হলুদ মাখিয়ে রেখেছি। আর এখানে মোচাতে যে আলুগুলো দেবো সেগুলো একটু ভেজে রেখেছি। এই হলো আমার রান্নার রেসিপি চলছে। মাঝে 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 তোমাদেরকে এইভাবে দেখাচ্ছি, আর তোমাদেরকে একটু কথাও বলে নেব সেটা আজকে তোমরা কিভাবে কাটাচ্ছ বা কে কী রেসিপি রান্না করছে একটুখানি কমেন্ট করে জানাও। আর তোমাদের এই যে মোচার রেসিপিটা দেখাবো বা মোচা খেতে কে কে ভালোবাসো সেটাও তোমরা একটু কমেন্ট করে জানাবে। চলো আমি আবার একটু পরে ফিরে আসছি।
মোচা, মোচা দিয়ে চিংড়ি মাছ, আদা জিরে বাটা দিয়ে মোচা দিয়ে চিংড়ি মাছ।
একটুখানি গোটা জিরে লাগবে, দাঁড়ান।
কিসে?
তুই একটু তেল নে আমার থেকে।
আচ্ছা,
ওই তো দিলাম।
একদিকে চাটনি হবে আর একদিকে মুগ ডাল হবে।
তুই লঙ্কা নিবি না?
দিয়ে দেওয়া হলো জিরে ফোড়ন মুগ ডালের জন্য, আর তেজপাতা ফোড়ন দিয়েই দেওয়া হবে।
তেজপাতাটা তো হবে।
আর এদিকে চাটনি হচ্ছে, চাটনির জন্য তেলটা দিয়ে দিলাম। এরপর শুকনো লঙ্কা আর পাঁচ ফোড়ন দেয়া হবে। আর ওদিকে একটু আদা ঘষে নেওয়া হচ্ছে মুগ ডালের জন্য। আগে জিরে ফোড়ন আর শুকনো লঙ্কা ফোড়ন দেওয়া হয়েছে, আর এবারে চাটনির জন্য দেওয়া হচ্ছে পাঁচ ফোড়ন। দুটো ওভেনে দুটো কড়াই বসানো হয়েছে, একটাই হচ্ছে চাটনি, একটা হচ্ছে মুগ ডাল। টমেটোটাকে পেস্ট করে রাখা হয়েছিল, সেই টমেটোটা দিয়ে দেওয়া হলো। আর ওদিকে মুগ ডালটা এখনও দেওয়া হয়নি, খালি ফোড়নটা দেওয়া হয়েছে। দেওয়া হয়েছে জিরে, তেজপাতা, শুকনো লঙ্কা ফোড়ন মুগ ডালের জন্য। আর এদিকে চাটনির জন্য দেওয়া হয়েছে শুকনো লঙ্কা আর পাঁচ ফোড়ন। এরপরে মুগ ডালের জন্য দেওয়া হলো কারি পাতা, কারি পাতা আর একটু জিরে গুঁড়ো।
না।
তুই চিনি দে,
চাটনিতে দিয়ে দেওয়া হচ্ছে এবারে লেবু। এবারে মুগ ডালটা দিয়ে দেওয়া হলো। তাহলে আমরা ফোড়নে কি কি পেলাম? জিরে, শুকনো লঙ্কা, তেজপাতা আর কারি পাতা ফোড়ন দিলাম। দিলাম হালকা জিরে গুঁড়ো, একটু মিষ্টি, আর ডালটা সোমবার দিয়ে দিলাম। আর নুন হলুদ তো আছেই।
চিনি লাগবে, লাগবে না?
আর এই হচ্ছে আমাদের চাটনি, আর এই হচ্ছে আমাদের মুগ ডাল।
এটা হয়ে গেছে তো,
এবারে দিয়ে দেওয়া হচ্ছে কিছুটা কিশমিশ। এবারে আন্দাজ মতন একটু চিনি দিয়ে দিলাম।
লাগবে।
মিষ্টিটা খুব বেশি দেবো না, যার জন্য অনেকে খুব মিষ্টি পছন্দ করে না, যার জন্য হালকা মিষ্টি দিয়ে চাটনিটা করা হলো।
হাত দিয়ে গুটিয়ে দিচ্ছি দে, গুড় আছে একটু দিয়ে দে, একটু দিয়ে দে। ওকে গুড় দিয়ে দে।
হ্যাঁ দেখো আমার স্নান হয়ে গেছে। আর স্নান করে আমি সিঁদুর টিঁদুর পরে নিয়েছি। সিঁদুর পরার পর এই যে নাকের ওপরে একটু সিঁদুর পড়েছে, আমি একটু মুছে নিলাম। এরপরে ওই যে এবার ছোটদের একটু খেতে দেওয়া হচ্ছে। আর কি কি খেতে দেওয়া হচ্ছে চলো একটু তোমাদের সঙ্গে সেটা একটু শেয়ার করে দিই।
10,000 students worldwide.
শুধু ডাল দাও।
আর দিয়ে মেয়েরই
আমি চাটনি নেবো না।
স্বপ্ন পূরণ করুন ওয়েব ডিজিটাল ক্লাসরুম,
হাতে যেটা দিয়েছে দেখা।
এঁচোড়, আলু ভাজা,
স্টুডেন্টসদের জন্য IT
দাঁড়া দাঁড়া, ঠান্ডা হবে, দাঁড়া, এক প্লেট সবে নামিয়েছে তো, নে খা।
চাটনি, ডাল, আর এটাই চিকেন।
আয়, আমি লাগিয়ে দিচ্ছি।
আমি একটু আলু ভাজা দিই।
কি লাগিয়েছো ব্রো?
মাংস ধুয়ে দেবো তোদের?
সিক্রেট।
মাংস হয়েছে।
হ্যাঁ,
দেখছিস, এবার আমাদেরও বলবে না, বললো তো
মাংস ধুয়ে দিতে হবে?
না এমনি এমনি
সিক্রেট।
আমাকে এমনি দাও, আমাকে এমনি দাও।
এমনি এমনি দে না, ভাতের সঙ্গে মুছে খাবি। ধুয়ে মাংস খেলে স্বাদ থাকে?
পারফিউমস আর বডি
তাহলে
আমি তো এমনি খাবো।
স্প্রে মেয়েদের জন্য।
খা, বসে থাকবি না। আমার পাশে
মাংস নাকি ধুয়ে খাবে বলো তো? মাংস ধুয়ে খেলে মাংসের স্বাদ থাকে? এবারে আমাদের খাওয়া দাওয়ার আয়োজন হচ্ছে, যে মানি ভাত বাড়ছে।
তরকারি তরকারি আমি ভাত বেড়ে নুন দিয়ে তুলে নেবে, নুন পাতে দেওয়ার দরকার নেই।
দুপুরে এবারে আমি খেতে বসবো।
আর এই
আর খাওয়া দাওয়ার ছোটরা খেয়ে নিল, এরপরে আমরা খেতে বসবো, বড়রা খেতে বসবো।
খুলুন, একটা পাতা হয়েছে ভাতের মধ্যে আমাকে এই দুটো পাস করো।
আর সেটা তোমাদের শেয়ার করবো।
করে একটা একটু ছয়টা ফুট পড়লো।
এই যে এখন আমরা খেতে বসেছি,
অভি, আমি দাদার মাথায় একটু মোচা দিয়ে দে তো।
আমার সাথে কেউ চালাকি
দিয়ে আমাকে এদিকে ঠেলে দে।
আমার সব
মোচা আর আলু ভাজা,
তোর একটা বেরোয়নি, আমার একটা বেরোয়নি।
বৌদি, এটা তো একটু তুলে নাও।
দেখেছিস
দাদাকে একটু মোচা তুলে দে। ওটা দুটো পেঁপে বার করতে হবে।
ফুট পড়লো, একটা ফুট পড়লো। আমি তো রাখলাম, বললাম না এখন আমি
এই ভাতটা এই হাঁড়িটার মধ্যে রেখে দাও। ওটার মধ্যে হাত দিচ্ছ কেন?
চাটনি।
এই হাঁড়িটা, এই ভাতটা এই হাঁড়ির মধ্যে রেখে দিতে পারছি।
হুম,
ঘুরিয়ে ঘুরিয়ে কিরকম করে মারলো, দু ছক্কা।
কাকাকে দিয়েছো?
একটু কোল্ড ড্রিঙ্কস খেয়ে নিই। খাওয়া দাওয়া হয়েছে, আর খাওয়া দাওয়ার পর একটু কোল্ড ড্রিঙ্কস খেয়ে নিই।
ওই সিধু, এই ওর সামনে নিয়ে আস না। কাকি কাকি
বৌদি দিয়ে দিয়েছি।
ওই রান্না করে নিয়ে যাবো। বাবা বলছে।
খাওয়া দাওয়া সব কমপ্লিট হলো, কোল্ড ড্রিঙ্কস খাওয়া হলো। আমি তাহলে ব্লগটা এখানেই রাখলাম। তোমাদের যদি ভালো লেগে থাকে তোমরা একটু লাইক করো, কমেন্ট করো, আর সাবস্ক্রাইব করে পাশে থেকো। টাটা।